ছয়শো সাতশো টাকার থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ।
কি কোন ভাই?
ছয়শো সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে পাঁচ পিস থ্রি পিস পাবে।
ছয়শো কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ, থার্টি ডেজ।
সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো?
হ্যাঁ, অল ওভার কাজ যত লম্বা
অল ওভার কাজ করা মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন প্রিন্টের কাজ করা, মাশাআল্লাহ দেখেন পুরো কটনের মধ্যে দেখুন মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ, নিউ কালেকশন তাই তো ভাই?
ভাইরাল কোয়ালিটি, বর্তমান অল ওভার কাজ করার ভিতরে একদম নিউ কালেকশন ভাই।
বোরিং, ওয়াও মাশাআল্লাহ।
এই যে এইগুলা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কি করতেছেন ভাই?
ভাই দোকান গুছাইতাছি।
ভাই দোকান গোছাইতেছেন ভাই?
হ্যাঁ,
ভাই এটা কি আসলে দোকান না গোডাউন ভাই?
এটা ভাই দোকান।
দোকান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যদি হয় ভাই দোকানের অবস্থা ভাই, গোডাউন কি অবস্থা ভাই,
হাজার হাজার পিস মাল রেডি হইতাছে ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
তো এগুলো আপনাদের কেনা না আপনাদের নিজস্ব ভাই?
এইগুলা সব ভাই আমাদের নিজস্ব মাল।
আপনাদের নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ
তার মানে অল্প পুঁজি নিয়ে যারা সরাসরি কারখানার রেটে থ্রি পিস নিতে চায় তারা আপনাদের সাথে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবে।
ওরে ভাই দেখেন তো ভাই, আপনার ঠিকানাটা বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতর রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলায় পাঁচ নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, সোনিয়া বস্ত্রালয়, মার্কেট একে।
জি জি, একটা তো সোনিয়া বস্ত্র মার্কেট একে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেট একে।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
যারা না আসতে পারবে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাপড় অর্ডার করতে পারবে।
তার মানে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন দর্শক, আহ কিছু বলার নাই, আপনারা নিজেরাই দেখতেছেন পেটি বাই পেটি কিন্তু এখানে হিউজ কালেকশন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের দোকানে যা আছে সব ভাই থ্রি পিস।
সব থ্রি পিস, ওয়ান পিস নাই তো ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস। হ্যাঁ, না না না, ওয়ান পিসও নাই, টু পিসও নাই, সব থ্রি পিস।
ওয়ান পিস নাই তাই তো? এই তো শুধুমাত্র থ্রি পিসের ব্যবসা করা হয় আর কি।
হ্যাঁ হুম
তবে আজকে শুরুতেই দর্শকদের জন্য কি কালেকশন দেখাবেন?
ভাই, আমি শুরুতে আপনার সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করব।
তার মানে আপনার এখানে মাত্র দুইশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার জয়পুরের ভিতরে, জয়পুর না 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 ভাই, ওইগুলা ভাই আপনার কাপড়ও ভালো হইব না, আপনার নর্মাল হইব।
তো অনেকে বলে ভাই পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো টাকায় থ্রি পিস, তারা কিভাবে দেয় ভাই? নর্মাল হবে তাই তো ভাই? ও তার মানে যেমন গুড় তেমন মিষ্টি হবে আর কি, অন টাইম আর কি।
এগুলো আপনার ওয়ান টাইম। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টাইম।
আজকে কি আসেন
আজকে ভাই সর্বনিম্ন আপনার যেইগুলো আগে দুইশো আশি টাকা ছিল, ওইগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আপনার অন্য হইব নামাজি।
এই দেখেন
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা রেটের মাল, আপনার ফ্রি সাইজ হইব, যত লম্বা যত মোটা মানুষ হইব।
মাশাআল্লাহ, দেখেন কত একদম ফ্রি সাইজ, রং গজ থাকবে ভাই, hundred percent guarantee.
হ্যাঁ, রং কোষ hundred percent guarantee, hundred percent guarantee.
ও দেখেন ওনাটা থাকবে,
এগুলো আপনার, এটা হলো আপনার জামাটা, ওন্নাটা হইব পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
এই দেখেন এই প্রিন্টের কিন্তু সেলার হবে তাই তো ভাই?
হ্যাঁ,
এই দেখেন ওন্নাটা দেখেন কত সেন এটা?
পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। এগুলো ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র পঁচিশশো তাই তো? পঁচিশশো টাকা ভাই, মিনিমাম এই পঁচিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে।
ব্যবসা শুরু করে তারা যদি করতে যায় চার পাঁচ হাজার টাকা লাগে, কেউ যদি পুঁজি কম থাকে একদমই থাকে না থাকে, তারা কিন্তু অবশ্যই পঁচিশশো তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে শুরু করতে পারবো।
তো তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি আপনার Pakistani long three piece. হ্যাঁ হ্যাঁ, আফসানার ভিতরে
Pakistani long এর মধ্যে, মধ্যে তারপর আপনি এখানে যা আছে বেশিরভাগই সুতি তাই না ভাই?
বেশিরভাগ হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
তারপর দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতি পাবে।
এই যে ভাই দেখেন,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, রঙ থাকবে ভাই, রং গ্যারান্টি পাবে তাই তো?
রং তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই সাইড দিয়ে হাত হইব।
দেখেন
আর আপনার এই যে জামার ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটাও থাকবে, দেখুন মাঝখানে থাকবে হাতার কাপড়টা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড়।
ও এটা কত দিবেন ভাইয়া?
এটা ভাই মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
মাত্র দুইশো সত্তর টাকা। এগুলো পাইকারি রেট ভাই, পাইকারি রেট, শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওনারা দেখেন নামাজ ওন্না পাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
কালার হবে তো ভাই?
হ্যাঁ কালার হইব আপনার চারটা করে কালার, ডিজাইন হইব আপনার দশ বারোটা ডিজাইন হইব।
দশ বারো ডিজাইন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রতি ডিজাইনে চারটা করে কালার।
জি জি। তারপরে ভাই
এরপরে দেখাবে ভাই মিতালি লোন।
মিতালি লোন।
হ্যাঁ যত লম্বা যত মোটা মানুষ হোক এইগুলোর ভিতরে হইব। এই যে দেখেন
এই দেখেন ভাই মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রি সাইজ ভাই মাশাআল্লাহ।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আহ তো ভাই আপনাদের এখান থেকে যদি মাল নিতে অ্যাডভান্স দিতে হয় নাকি ভাই?
ভাই অ্যাডভান্স আপনার দশ হাজার টাকার মাল নিলে আপনার সর্বনিম্ন এক হাজার টাকা দিলেই চলবে।
তারপরে এক হাজার টাকা অ্যাডভান্স করে তারা কিন্তু অনেক পরিমাণ মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ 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 কন্ডিশনের মাধ্যমে দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আর বাকি নয় হাজার টাকা কন্ডিশনে মাল হাতে পায় বাকি টাকা দিয়ে দিবেন।
কন্ডিশনের মাধ্যমে, তাই তো? তারপর আপনি কিন্তু দেখেন কন্ডিশনে মাল দিয়ে দিবেন আর কি। এটা প্রাইস কত ভাই?
এটা দেখেন ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
কত এটা? মাত্র তিনশো আশি টাকা ভাই। ও দেখেন, তারপরে
এরপরে দেখাবো ভাই আপনার মালহারের ভিতরে ডিজিটাল প্রিন্টের মালহার।
এটা কিসের মধ্যে ভাই? ডিজিটাল প্রিন্টের মালহা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মালহারের ভিতরে।
এই দেখেন যারা মালহা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য মূলত।
এই যে ভাই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দারুণ একটি কালেকশন। অনেকে বলে ভাই রং কস থাকে না, বলে ভাই গ্যারান্টি দিচ্ছেন ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় আমার মাল আমার দিয়ে টাকা নিবেন না, কোনো সমস্যা।
ভাই বিক্রি করতে না পারলে ভাই
বিক্রি করতে না পারলে আপনি চেঞ্জ করে নিয়ে যাইবেন।
এক্সচেঞ্জ করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, নতুনটা নিতে পারবেন।
এটা থেকে নতুনটা নিতে পারবে। ও তার মানে সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি।
হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা আছে।
দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা দেখেন এটা সালোয়ার আড়াই গজ পাক্কা, এটা ওন্নাটা নামাজি ওন্না হইব।
ফুল নামাজ ওড়না হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা নামাজ ওড়না পাচ্ছেন মাত্র কত বললেন?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা মালহার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মালহার চারশো টাকা।
মাত্র চারশো টাকা। কিন্তু ভালো মানে, তাই তো? মাল হাতির পিস চারশো টাকা আর কি।
হ্যাঁ মাত্র চারশো টাকা।
এরপর ভাই
এরপরে দেখো ভাই আপনার জয়পুরি কালেকশনের ভিতরে, জয়পুরির ভিতরে।
জয়পুরের মধ্যে দেখেন, জয়পুরের মধ্যে কালেকশন গুলো দেখাচ্ছে। স্টাইপ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ স্টেপ ডিজাইন। এটার ভিতরে ভাই ছয় সাতটা ডিজাইন হইব, বুঝছেন?
এটা কিন্তু ডিজাইন আছে ছয় সাতটা।
হ্যাঁ হ্যাঁ
জয়পুরের কিন্তু কালেকশন অভাব নেই আর কি।
জয়পুরি, এই যে দেখেন।
ওয়াও মাশাআল্লাহ ভাই, জয়পুরি থ্রি পিস স্টাইপের মধ্যে ভাই।
হ্যাঁ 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 জয়পুরি স্টেপ।
অনেকে বলে এটাকে গস কাপড় নাকি আবার ভাই?
না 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 এগুলো আপনার জয়পুরি। এই যে ওন্নাটা দেখেন, সালোয়ার পাক্কা আড়াই গজ হইব, আর ওন্না ওন্নাটা নামাজি অন্য হইব।
থ্রি পিসের কাপড়, তাই তো? এই যে আড়াই গজের সালোয়ার, ওন্নাটা পাচ্ছেন নামাজি, তাই তো?
হ্যাঁ নামাজি অন্য।
এই দেখুন কত সুন্দর নামাজি ওন্না পাচ্ছেন
ভাই আপনার সব জায়গায় জয়পুরি কিনতে গেলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা লাগবে, আমি মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিব, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জয়পুরি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন ভাই অরিজিনাল জয়পুরি, তাই তো ভাই? এরপর ভাই
এরপরে দেখাবো ভাই আপনার কারচুপি কালেকশনের ভিতরে।
কারচুপির মধ্যে দেখেন,
হ্যাঁ কারচুপি, এগুলো আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে কারচুপি কাজ করা।
ও এই দেখেন ভাই মেরোরে কাজ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ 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 পুরা বডির ভিতরে কাজ করা।
দেখেন আমি যদি দেখাই পুরা বোর্ডে মেরোরে কাজ করা থাকবে। দেখেন এদিক দিয়ে দেখেন মেরোরে কাজ করে বেরোচ্ছেন অল ওভার। কত ভাই এটা?
এটা ভাই মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ ভাই। এগুলো ভাই কি পাইকারি ভাই না খুচরা বেচেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট। এইগুলা ভাই খুচরা বিক্রি করলে আপনি সর্বনিম্ন সাতশো আটশো টাকা সেল করতে পারবেন।
তাই নাকি? আপনারা কি খুচরা বেচেন এখানে?
না পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি, তাই তো? এই দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
এই যে ওন্নাটা পাক্কা নামাজি অন্য হইব।
এই দেখেন পিকু করা থাকবে সাইড দিয়ে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত বলছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা মাত্র, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, তাই তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা চাইলে গুলজামাও বানাইতে পারবে মানুষ।
গোল জামা বানাতে পারবো আর কি।
এরপরে দেখো ভাই বর্তমানে সবচেয়ে ভাইরাল কোয়ালিটি।
ভাইরাল,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার পার্টি ড্রেস।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা,
মাশাআল্লাহ, দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ওড়না দেখবে, ওড়নাটা ওড়না কাজ করা থাকবে তাই তো?
সিকোয়েন্সের ওন্নাটায় কাজ করা। হ্যাঁ, ওন্নাটায় কাজ করা, কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
অল ওভার কাজ করা আর কি। দেখুন ওড়নাটা দেখেন গোল্ডেন নামাজে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ দারুণ কালেকশন। কত এসেছেন এটা?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর
এরপর দেখো ভাই আপনার নবরূপা কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই কাজ করা?
এটা ভাই কাজ করার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন ওয়াও, নবরূপা কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ নবরূপা কালেকশন,
মাশাআল্লাহ, দেখেন গলা থেকে প্যানেল পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু দেখুন।
অল ওভার কাজ করা হইব,
তো এরকম ওড়না থাকবে, ওনা কি কাজ করা থাকবে না?
অন্যায় কাজ করা, অল ওভার কাজ করা।
ওড়নাও কাজ করা থাকবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, অন্যায়,
তার মানে যারা আপনারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখুন ওড়নায় কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন অন্যায় কাজ করা হইব অল ওভার।
কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা নবরূপা কালেকশন।
চারশো বিশ টাকা মাত্র ভাই। ও নবরূপা থ্রি পিস তাই তো
হ্যাঁ, এদের এরপরে দেখাবো আপনার প্যাটেলের ভিতরে।
ভাই? প্যাটেল, এই দেখেন ওয়াও, প্যাটেলের মধ্যে মাশাআল্লাহ দারুণ একটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যাটেল কালামকারির ভিতরে
দেখুন এখানে কিন্তু সাইজটা দেখেন একদম ফ্রি সাইজ পাচ্ছেন,
আপনার ফ্রি সাইজ হইব, যত লম্বা যত মোটা মানুষ হইব।
একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাকপার্টটাও দেখেন, ব্যাকপার্টটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। দেখুন ওনাটা দেখি ভাই, ওনাটা ওনাটা নামাজ ওনা পাচ্ছেন।
ওনাটা পাক্কা নামাজি অন্য হইব আপনার পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ফুল নামাজ ওনা পাচ্ছেন। কত দিচ্ছেন এটা ভাই?
ভাই, এইগুলো আপনার পাইকারি রেটে মার্কেটে বর্তমানে পাঁচশো টাকা, আমি মাত্র আপনার ডিসকাউন্টের ডিসকাউন্ট দিয়ে মাত্র চারশো আশি টাকা রাখবো, মাত্র চারশো আশি টাকা।
তাই নাকি? কি বলেন ভাই? তার পার পিসে বিশ টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
হ্যাঁ, পার পিসে বিশ টাকা ডিসকাউন্ট।
ও দেখি
এরপরে দেখো ভাই আপনার বাটিক কালেকশন।
বাটিক কালেকশন তাই তো?
হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে, organdie, original organdie batik.
অর্গেন্ডি বাটিক, এই দেখেন যারা অর্গেন্ডি বাটিক, ওয়াও দেখেন মাশাআল্লাহ অরিজিনাল অর্গেন্ডি বাটিক তাই তো ভাই?
এই যে দেখেন অরিজিনাল অর্গেন্ডি বাটিক,
মাশাআল্লাহ দেখেন এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র পাঁচশো টাকা। সালোয়ার পাক্কা আড়াই গজ।
আড়াই গজ,
হ্যাঁ, পাক্কা আড়াই গজ, আর ওন্না পাক্কা পাঁচ হাত, নামাজি অন্য হইব।
পাঁচ হাত টার্সেল টার্সেল দেওয়া থাকবে তাই তো?
হ্যাঁ, টার্সেল করে হইব, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা তাই তো? মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবে, দারুণ কালেকশন। তারপর ভাই
এরপরে দেখো ভাই আপনার জয়পুরের ভিতরে হোয়াইট।
জয়পুরি,
হ্যাঁ হ্যাঁ, সাদা বাহার, সাদা বাহার,
এটা কি ভাই?
সাদা বাহার।
সাদা বাহারের মধ্যে ভাই।
হ্যাঁ
দেখেন সাদা বাহারের মধ্যে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দারুণ কালেকশন সাদা বাহারের মধ্যে।
এই যে দেখেন ভাই,
কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
সালোয়ার পাক্কা আড়াই গজ, মাত্র পাঁচশো বিশ টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে তাই তো?
হ্যাঁ, সালোয়ার কন্টাসের ভিতরে আর অন্য পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হইব,
নামাজ ওড়না দেখেন ডিজাইনটা দেখেন সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে, পাক্কা নামাজ ওড়না তাই তো?
নামাজি অন্য। হ্যাঁ,
দেখেন সুতি হবে তাই না?
সুতি হইব,
এই দেখেন প্রত্যেকটা সুতি ওড়না পাবেন। কত বললেন এটা ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা তাই তো?
হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা।
ও দেখেন তারপরে ভাই তারপরে
তারপরে দেখো ভাই আপনার এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান লোন, ইন্ডিয়ান বারিজি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই ইন্ডিয়ান বার্জি, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন ইন্ডিয়ান বারিজি কালেকশন,
দেখেন ভাই সাইজটা দেখেন আর ডিজাইনটা দেখেন দর্শক, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ভাই কত দিবেন এটা ভাই?
ইন্ডিয়ান ভাই মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ।
কি কন ভাই, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, এত দারুণ দারুণ সুন্দর কালেকশন, তাই তো ভাই?
ছয়শো বিশ টাকার মাল মাত্র পাঁচশো বিশ টাকা,
কি কন ভাই, তার মানে একশো টাকায় ডিসকাউন্ট।
একশো টাকাই ডিসকাউন্ট।
দেখেন উন্নাটাও দেখেন, উন্নাটা কিন্তু পাঁচ সাত সুতির মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ
মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ থ্রি পিস গুলি।
চল্লিশ টাকা।
তারপরে কি আছে ভাই?
এরপরে দেখো ভাই আপনার খুবসুরাত কালেকশন বুটিক্সের ভিতরে, এই যে দেখেন।
বুটেক্স খুবসুরাতের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, খুবসুরাতের ডিজাইনের মধ্যে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা মিডিয়াম কাজের মধ্যে চাচ্ছেন, ওন্নাটা দেখেন ভাই, ওন্না ওন্নাটা দেখা একটু, ওন্নাটা পাক্কা নামাজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওন্না পাক্কা নামাজি অন্য হইব ভাই, সালোয়ার আড়াই গজ। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন আপনারা কিন্তু।
আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওন্না প্রত্যেকটার ভিতরে
ওন্না দেখেন, এই দেখেন পাঁচ হাত নামাজি ওন্না। কত হয়েছেন এটা?
ভাই মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা। এরপর ভাই
এরপরে দেখাবো ভাই আপনার ট্যাক্স ওয়ান কালেকশনের ভিতরে, ট্যাক্স ওয়ানের ভিতরে, ট্যাক্স ওয়ান, এই যে দেখ, হ্যাঁ ট্যাক্স ওয়ানের ভিতরে ডিজিটাল প্রিন্ট
এটা কিসের মধ্যে ভাই? টেক্স ওয়ানের মধ্যে ভাই মাশাআল্লাহ। দেখেন টেক্স ওয়ান ডিজিটালের মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
কাজ করা। হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে ভাবতে পারে প্রিন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ। ওন্নাটা দেখি ভাই, ওন্না দেখেন প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ, ওন্নাটা থাকবে পাঁচ হাত নামাজি।
এমব্রয়ডারি কাজ করা। এই যে ওন্নাটা হইব আপনার আড়াই গজ, আর ওন্নাটা হইব পাঁচ হাত নামাজি ওন্না।
এটা কিন্তু টার্সেল দেওয়া আছে দেখতেছি, দেখেন প্রত্যেকটা ওন্নায় কিন্তু সাইড দিয়ে টার্সেল, সুতার টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ টার্সেল করা আছে, সুতার টার্সেল করা, এই যে সুতার টার্সেল করা, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি ট্যাক্স ওয়ানের ভিতরে।
দেখুন কত এটা ভাই? মাত্র পাঁচশো আশি টেক্সনের মধ্যে। এরপর ভাই
এরপরে দেখো ভাই আপনার এ প্লাস কালেকশনের ভিতরে, এ প্লাস কালেকশনের ভিতরে এই যে নতুন কালেকশন দেখেন।
এ প্লাস, এ প্লাস এর নতুন কালেকশন দেখেন ডিজিটালের মধ্যে দেখুন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
দেখেন পুরো দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
যারা ফ্লাওয়ার প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য। ওন্নাটা দেখে ভাই এটার মধ্যে
ওন্নাটা পাক্কা নামাজি অন্য হইব, সালোয়ার আড়াই গজ।
দেখেন ম্যাচিং কিন্তু, দেখেন কালারটা ম্যাচিং থাকবে। দেখেন দেখেন ওন্নাটা দেখেন একদম রাজকীয় ওন্না না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন ফুল রাজকীয় ওন্না পেয়ে যাচ্ছেন। দেখুন এটার সাথে কত দিচ্ছেন এটা?
ভাই এটা মার্কেটে রেট আছে পাইকারি রেট সাতশো পঞ্চাশ টাকা, আমি আপনার জন্য সাতশো টাকা রাখবো, সাতশো, মাত্র সাতশো।
সাতশো পঞ্চাশ। কি বলতেছেন, মাত্র সাতশো? ও তারপরে
এরপরে দেখো ভাই আপনার পাকিস্তান ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে,
পাকিস্তানি ডিজিটাল, অরিজিনাল, ওয়াও এই দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তান।
দেখেন পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা পাচ্ছেন, গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ, দারুণ একটি কালেকশন।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, ওন্নাটা অনেক সুন্দর ভাইয়া।
ওন্নাটাও সুন্দর না ভাই?
হ্যাঁ হ্যাঁ সেম প্রিন্ট।
সেম প্রিন্ট হবে নাকি? দেখেন ম্যাচিং প্রিন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ওন্না এবং জামাটা দেখুন মাশাআল্লাহ। কত এসেন এটা?
এটা ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
তারপরে
এরপরে দেখো ভাই পার্টি ড্রেস ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
ইন্ডিয়ান পার্টি ড্রেস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্যাক পার্ট হাতায় সহ কাজ করা হইব, একদম রেট সীমিত, অর্ধেক রেটে দিয়ে দিব এটা, অর্ধেক রেট।
তার মানে তো কালেকশন সহ কাজ করাবে। এই দেখেন, ওয়াও, কি কন ভাই, অর্ধেক দামে ভাই,
ষোলোশো টাকার মাল, ষোলোশো টাকার মাল মাত্র আটশো টাকা, ষোলোশো টাকার মাল মাত্র আটশো টাকা, ব্যাক পার্ট হাতায় সহ কাজ করা হইব।
কি কন ভাই? তার তার মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, অর্ধেক দামে ষোলোশো টাকার মাল মাত্র আটশো টাকা।
মাশাআল্লাহ, দেখ আটশো টাকা পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
দেখেন
এই যে অন্যায় অনেক গর্জিয়াস কাজ করা হইব।
অন্য কাজ করা পাচ্ছে, অন্য কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা পাবেন আপনারা।
হ্যাঁ, অন্যায় গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকার মাল মাত্র আটশো টাকা।
দেখুন ওয়াও, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছে এই দারুণ দারুণ থ্রি পিস গুলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভাই তারপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখো ভাই বর্তমানের বাজারে সবচেয়ে রানিং কোয়ালিটি জমজম।
একদম জমজম কটন।
হ্যাঁ হ্যাঁ, জমজম কটন।
দেখেন, তার মানে যারা জমজম কটন খুঁজতেছেন ভালো মানের প্রোডাক্ট তাদের জন্য, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন জমজম। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, জমজম কটনের মধ্যে দেখুন
আপনার সামনের পার্ট, এই যে ব্যাক পার্টটা অনেক সুন্দর, এই ব্যাক পার্ট,
ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা কালেকশন কিন্তু। ওড়নাটাও কিন্তু একদম দারুণ।
ওড়নাটা অনেক সুন্দর হইব।
তার মানে যারা জমজম কটন খুঁজতেছেন এগুলোর মধ্যে কালার আছে, যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, জমজম লেখা থাকবে, তাই তো?
প্রতিটা গজে গজে জমজম লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, জমজম।
দেখে নিতে পারবে আর কি।
এই যে দেখেন জমজম লেখা, এই যে দেখেন, এই যে জমজম, জমজম,
এখানে জমজমের সিল করা থাকবে দেখুন। ও তার মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা সুইস লোন।
জমজম ডিজিটাল সুইস লোন লেখা থাকবে।
কত এটা?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে এটার ভিতরে আপনার চল্লিশটার উপর ডিজাইন আছে। এই যে এইগুলো সব জমজম, এই যে এইগুলো সব জমজম, এগুলো সব জমজম।
চল্লিশটা ভাই। ভাই এগুলো যা আছে সব জমজম কটন ভাই।
হ্যাঁ, সব জমজম, এই যে এইগুলো সব জমজম, সব জমজম।
দেখেন জমজমের হিউজ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব জমজম।
কি কারণে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, শুধুমাত্র আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ভাই। তারপর কি দেখাচ্ছেন?
এরপরে দেখো ভাই আপনার সিকোয়েন্সের ভিতরে বিবেকের, এই যে দেখেন সবচেয়ে ভাইরাল কোয়ালিটি বর্তমানে।
বিবেকের। ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ভাইরাল কোয়ালিটি।
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন,
আপনি শেড সুতার কাজ করাইব প্রতিটা বডি ভিতরে।
ভিতরে কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনার, হ্যাঁ ওনাটা আপনার শেড সুতার কাজ করা।
ওনা কি কাজ থাকবে ভাই? ওনা তো আরি কাজ, তাই তো?
হ্যাঁ, আরি সিকোয়েন্স করা।
ওনাটা দেখেন আরি সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন, দেখুন এই দেখেন, তাহলে একের মধ্যে তিন পেয়ে যাচ্ছেন কিন্তু, ডিজিটাল আরি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একের ভিতরে তিনটে।
কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো পাইকারি না ভাই?
এক হাজার পঞ্চাশ টাকার মাল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, এরপরে দেখো ভাই আবার সিকোয়েন্সের ভিতরে।
এরপর আরো একটি সিকোয়েন্সের কালেকশন, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন আর একটা কালেকশন।
এটা আপনার অল ওভার কাজ করার ভিতরে,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখুন
অল ওভার কাজ করে। এই যে ব্যাক পার্ট হাতায় সহ কাজ করে।
হাতা সহ কাজ করা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওনাটা থেকে ভাই ওনার কাজ থাকবে, এটা
হ্যাঁ, ওন্নাটায় অনেক গর্জিয়াস কাজ করা।
ওনাও কাজ থাকবে। দেখুন যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই।
এই যে দেখেন ওন্নাটা,
ওয়াও, ওনাও কিন্তু দারুণ সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন ভাই এগুলা?
ওন্নাটায় কাজ করে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, বারোশো টাকার মাল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ, তাই নাকি? আগে আগে বারোশো ছিল।
হ্যাঁ হ্যাঁ, বারোশো ছিল।
ও দেখেন
এরপরে দেখো ভাই বর্তমানে সবচেয়ে বাজারের রানিং কোয়ালিটি বোরিং এর ভিতরে।
বোরিং এর মধ্যে যেটা একদম ভাইরাল এবং রানিং কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, রানিং কালেকশন এখনো বর্তমানে পুরা মার্কেট হয় নাই।
দেখেন
এই যে দেখেন নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
এই দেখেন একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
এই যে নিচ দিয়ে গর্জিয়াস কাজ করা।
বোরিং এ দেখেন কত সুন্দর দেখেন কাজ করে পেয়ে যাচ্ছেন ডিজিটালের মধ্যে, তাও মাশাআল্লাহ। ওন্নাটা দেখি ভাই, এটা
এই যে ওন্নাটা অনেক সুন্দর, ওন্নাটা কাটওয়ার্কের কাজ করা হইব।
কাটওয়ার্কের কাজ দেখেন, পুরো ওন্না কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে সাইডে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা হইব। ওন্না ওন্নাটা পুরা কাটওয়ার্কের কাজ করা হইব ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কত এটা ভাই? কি বলেন ভাই?
পঁচিশশো টাকার মাল মাত্র বারোশো পঞ্চাশ।
তার মানে আপনি বারোশো পঞ্চাশ নিয়ে পঁচিশশো বিক্রি করবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা বিক্রি করবে।
ও দেখেন তাহলে ডাবল লাভ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জান্নাত কটন ভাই, এটা আপনার জান্নাত কটনের ভিতরে আপনার শেড সুতার কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই? শেখ সুতার কাজ করে পাচ্ছেন, একদম প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে এইগুলা সব কাজ, এইগুলো সব কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, এগুলো সব কাজ ভাই।
হ্যাঁ, সব কাজ, এইগুলা সব কাজ করা।
দেখেন আমি পিছন থেকে দেখাচ্ছি আর কি, সব কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন শেড সুতার কাজ করা, এইগুলা সব কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ। কত এটা ভাই?
এটা মাত্র ভাই তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে অন্যায় শেড সুতার কাজ করা।
অন্য কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা কিন্তু ভাই প্রিন্ট না, এই যে এইগুলা সব কাজ করা, এগুলো আপনার প্রিন্টের মতন বোঝা যাইতেছে।
ও দেখেন, তার মানে দেখেন আমি যদি দেখাই দর্শকদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করা, এগুলো সব কিন্তু কাজ করা।
এই যে দেখেন এই এইগুলা সব কাজ করা, এইগুলা সব কাজ করা।
অনেকে ভাবতে পারে প্রিন্ট, এগুলো কিন্তু আসলে প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব কাজ করা
কত বললেন?
ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আরো কালেকশন আছে আপনার জয়পুরীর ভিতরে, জয়পুরি আছে, এ প্লাস আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের,
দেখেন ভাই হিউজ কালেকশন আর কি। তার মানে একটা ভিডিওতে তো সবার দেখার সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম আপনারা এখানে কি কি ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, শুধুমাত্র অল্প একটু ধারণা দিলাম।
সব দেখানো সম্ভব না।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো চৌষট্টি জেলা নিতে পারবেন। ঠিকানাটা আবার বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতরে রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলা পাঁচ নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, নিয়ে বস্ত্রালয় মার্কেট একে।